মুহতারাম দোস্ত আর বুজুর্গ, এক সময় নীল নদীর পানি শুকিয়ে গিয়েছিল। আপনারা হয়তো জানেন যে নীল নদী যেটা মিশরের মধ্যে অবস্থিত, সেই নীল নদীর মধ্যে সবসময় পানি চলতি থাকতো, আর ওই পানি দিয়ে সর্বসময় নীল নদীর আশেপাশের যে সমস্ত মুসলমান থাকতো তারা ওই নীল নদীর পানি দিয়ে সবাই নিজের ক্ষেত খামারের মধ্যে পানি দিত। কিন্তু এক সময় এমন হইল নীল নদীর পানি শুকিয়ে গিয়েছিল, যার কারণে আশেপাশের যে নীল নদীর আশেপাশে যে সমস্ত লোক থাকতো তারা আর ওই নীল নদীর পানি দিয়ে নিজের ক্ষেতের মধ্যে পানি দিতে পারতো না, যার কারণে তারা খুবই ডিস্টার্ব হয়ে গেল এবং তাদের মন খুব খারাপ হয়ে গেল। চিন্তা করতে লাগলো, যদি নীল নদীর পানি না থাকে তাহলে আমাদের এই ক্ষেত খামারগুলো কি করে চলতে থাকবে। সেই সময়ে ওই মিশরের মধ্যে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী আমিল হিসাবে গিয়েছিল ওই মিশরের এলাকার মধ্যে যে যাকাত এবং সদকার মাল তোলার জন্য ওই আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু গিয়েছিলেন। তার কাছে ওই এলাকার সমস্ত লোক এসে সবাই আবেদন করলো যে আমর বিন আস, আপনি তো এখানে আছেন, দেখেন তো নীল নদীর পানি যখন শুকিয়ে গিয়েছে এখন আমরা কি করে এই এলাকার মধ্যে ক্ষেত খামার করতে পারি, পানি কোথায় পাই, এই জন্য কিছু একটা করেন। সেই সময় আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু ওদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা এর আগেও কি কখনো এই নীল নদীর পানি শুকিয়ে গিয়েছিল? এমন কি হয়েছে? যদি হয়েছে তাহলে সেই সময় তোমরা কি করতে? তখন সেখানকার লোক বলেছিল, এর আগেও বারবার এরকম হয়েছে, কিন্তু আমরা একটা কাজ করেছি যে যখনই নীল নদীর পানি শুকিয়ে যায় তখনই আমরা একটা সুন্দর নারীকে ওই নীল নদীর মধ্যে কুরবান করে দেই, জবাই করে ফেলে দেই, যার কারণে নীল নদীর পানি আবার স্বাভাবিক হয়ে যায়, আমাদের কাজ চলতে থাকে। হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা তো আইয়ামে জাহেলিয়াতের গল্প, জাহেলিয়াতের যুগের গল্প, এখন ইসলামের মধ্যে এই ধরনের কোনো কাজ করা যাবে না। যাই হোক, এরপরে হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফাতুল মুসলিমিন, সেই সময় খলিফা ছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু, তার কাছে একটা চিঠি পাঠিয়ে দিলেন যে আমি যে এলাকার মধ্যে আছি এখানে নীল নদীর পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি কি করতে পারি? হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু প্রথমে একটু চিন্তা করলেন, চিন্তা করার পরে কলম হাতে নিয়ে তিনি লেখা শুরু করলেন, একটা চিঠি লিখে দিলেন, যে চিঠির মধ্যে লেখা ছিল যে হে নীল নদী, তুমি কি হে নীল নদী, তুমি এর আগে কি আল্লাহর হুকুমে চলতে? যদি আল্লাহর হুকুমে চলে থাকো তাহলে তোমার এই শয়তানি হুকুমে বন্ধ হওয়ার কোনো কথাই হয় না। আর যদি শয়তানের হুকুমে তুমি চলে থাকো তাহলে আমরা তোমার আর কোনো পরোয়া করি না, তুমি কি করো করো, আমরা সেটাকে একদম দেখব না, ওদিকে আমরা ভ্রুক্ষেপই করব না। এই বলে এই চিঠিটাকে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু আমরের কাছে পাঠিয়ে দিলেন যে এই চিঠিটা যদি নীল নদীর মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে ওই নীল নদীর পানি আবার স্বাভাবিক হয়ে যাবে। মহতরম দোস্ত আর বুজুর্গ, এখানে মনে রাখার বিষয় হইল, যখন হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু এরকম চিঠি লিখতেছিলেন সেই সময় উমর রাদিয়াল্লাহু আনহুর বিরোধী দলেরা তারাও সেখানে ছিল এবং হাসতেছিল যে আজীব ব্যাপার, এরকম করে চিঠি লিখে দিলে কি নীল নদীর পানি কখনো আবার এরকম আগের মতন করে স্বাভাবিক হতে পারে? সম্ভবে নয়। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এতই আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর উপরে এতই ভরসা ছিল যে তিনি এটা চিন্তাই করেনি যদি আমার এই কথাতে নীল নদীর পানি না চলে তাহলে আমার সম্মানের ঘাটতি হবে, এরকম কোনো তিনি চিন্তা করেন নাই। পরে যখন উমর রাদিয়াল্লাহু আনহু ওই চিঠিটা হযরত আমর বিন আসের কাছে পাঠিয়ে দিয়েছিলেন, তখন উমর রাদিয়াল্লাহু আনহুর বিরোধী লোকেরাও ওই চিঠির সঙ্গে সঙ্গে গিয়েছিল হাসতে হাসতে যে এটা কি করে হওয়া সম্ভব রয়েছে। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই চিঠি যখন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু ওই নদীর মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে নদীর মধ্যে পানি আগের মতন আবার প্রভাবিত, সঙ্গে সঙ্গে পানি আগের মতন আবার স্বাভাবিক চলতে শুরু করে দিল। প্রিয় দর্শক, এখানে আমার যেটা বোঝার বিষয় সেটা হলো, যে সমস্ত লোক মহান আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রসুলের অনুসরণ করে, পৃথিবীর সমস্ত জিনিস তার অনুসরণ করে। হয়তো উমর রাদিয়াল্লাহু আনহু যেরকম আল্লাহ তাআলার অনুসরণ করেছেন, আল্লাহ রসুলের হুকুমের অনুসরণ করেছেন, পৃথিবীর যে কোনো জিনিস যতই শক্তিশালী জিনিস হোক না কেন তাদের অনুসরণ অবশ্যই করে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, যদি আপনি আল্লাহওয়ালার হয়ে যান তো আল্লাহর সমস্ত মখলুক আপনাকে দেখে ভয় করা শুরু করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর হয়ে যাওয়ার, আল্লাহর হুকুম মেনে চলার এবং আল্লাহর সমস্ত তাবেদারি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।